আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেশ মাফিজিব অর্থ কেন দিবেন না। আরবিতে হবে লেশ মাফিজিব, বাংলা অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে সাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ মাফিজিব অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আনাইবি অর্থ আমি চাই। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসাল অর্থ মধু, আসির অর্থ জুস, শরাব অর্থ পান করা, জীব ময়া অর্থ পানি দাও। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। বাদ বোখরা অর্থ গত পরশু। আরবিতে হবে বাদ বোখরা, বাংলা অর্থ গত পরশু। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল, বাদ বোকরা অর্থ গত পরশু, আমস অর্থ গতকাল। আনাস্তাদি কিজি অর্থ আমার বন্ধু আসবে। আরবিতে হবে আনাস্তাদি কিজি, বাংলা অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফ রোহ, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনাস্তাদি কিজি অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রোহ অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে।
মাইয়াবি রাতিব অর্থ বেতন চাও না। আরবিতে হবে মাইয়াবি রাতিব, বাংলা অর্থ বেতন চাও না। রোহ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রোহ সুগল, বাংলা অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আরবিতে হবে সামাক সুক, বাংলা অর্থ মাছ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাইয়াফি রাতিব অর্থ বেতন চাও না। রোহ সুগল অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। সেমসেমিন্তা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেমিন্তা, বাংলা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। আরবিতে হবে মাফি মজনুন, বাংলা অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। আরবিতে হবে হুয়া জাকি, বাংলা অর্থ সে মেধাবী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আখু অর্থ আমার ভাই। সেমসেমিন্তা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। গাদা অর্থ দুপুরের খাবার। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। হাদা গালি অর্থ এটা দামি। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরসুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। হাদিকা অর্থ বাগান। মাফি ময়া অর্থ পানি নাই। আনা ইকদার অর্থ আমি পারবো। ওলাফি অর্থ নাকি আছে। আরবিতে হবে ওলাফি, বাংলা অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সৌই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। আনা মুআক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মুআক্কেল, বাংলা অর্থ আমি খাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অলাফি অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আনা মুআক্কেল অর্থ আমি খাই না।
কামসা আদাও অর্থ কত ঘন্টা ডিউটি। আরবিতে হবে কামসা আদাও, বাংলা অর্থ কত ঘন্টা ডিউটি। তামানিয়া সা অর্থ আট ঘন্টা। আরবিতে হবে তামানিয়া সা, বাংলা অর্থ আট ঘন্টা। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব সোয়াই অর্থ বেতন অল্প। আরবিতে হবে রাতিব সোয়াই, বাংলা অর্থ বেতন অল্প। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কামসা দাও অর্থ কত ঘন্টা ডিউটি। তামানিয়া সা অর্থ আট ঘন্টা। কাম রাতিব অর্থ বেতন কত। রাতিব সোয়াই অর্থ বেতন অল্প। মারা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। আরবিতে হবে মারা কাঞ্জুস, বাংলা অর্থ অনেক কৃপণ। অয়েন মাকতাব অর্থ অফিস কোথায়। আরবিতে হবে অয়েন মাকতাব, বাংলা অর্থ অফিস কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। কেইফ মুদির অর্থ মালিক কেমন। আরবিতে হবে কেইফ মুদির, বাংলা অর্থ মালিক কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মারা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। অয়েন মাকতাব অর্থ অফিস কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। কেইফ মুদির অর্থ মালিক কেমন। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এসেবি অর্থ কি চাও। আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাজিম অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। এসেবি অর্থ কি চাও। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। মাফি খুবস অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবস, বাংলা অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। আরবিতে হবে সুফতানি বাকালা, বাংলা অর্থ অন্য দোকানে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা বাকালা অর্থ এই দোকানে। মাফি খুবস অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। জিবনুস অর্থ অর্ধেক দাও। আরবিতে হবে জিবনুস, বাংলা অর্থ অর্ধেক দাও। কালাম ফাদি অর্থ চাপা মারা। আরবিতে হবে কালাম ফাদি, বাংলা অর্থ চাপা মারা। কালাম কেজ্জাব অর্থ মিথ্যা কথা বলা। আরবিতে হবে কালাম কেজ্জাব, বাংলা অর্থ মিথ্যা কথা বলা। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আরবিতে হবে হাদা মাইসির, বাংলা অর্থ এটা উচিত না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিবনুস অর্থ অর্ধেক দাও। কালাম ফাদি অর্থ চাপা মারা। কালাম কেজ্জাব অর্থ মিথ্যা কথা বলা। হাদা মাইসির অর্থ এটা উচিত নয়।
মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। লা হাদা অর্থ এটা না। আরবিতে হবে লা হাদা, বাংলা অর্থ এটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ফুলুস অর্থ টাকা নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। লা হাদা অর্থ এটা না।